আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা জুস তৈরি করে দেখাবো। যদিও আপনারা জুসটা তৈরি করতে পারেন, তারপর আমি শেয়ার করলাম। আমি আজকে আনারসের জুস তৈরি করব। তো এখানে আমার কি কি লাগছে দেখে নিন। এখানে আমি পুদিনা পাতা, তারপর হচ্ছে হালকা একটু জিরের গুঁড়া, তারপর হচ্ছে আপনার গোলমরিচ আর একটু কাঁচামরিচ ইউজ করেছি। তো প্রথমে আমি আনারসগুলো কুচি কুচি করে ব্লেন্ডারে দিয়ে নিব, তারপর এক এক করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। তো আমি এখানে কাঁচামরিচটা ব্যবহার করাতে একটু ঝাল হয়ে গিয়েছিল। তো আপনারা যারা ঝাল পছন্দ করেন না বা ঝাল না খাওয়াটাই ভালো রমজানের মাসে রোজা রেখে সারাদিন, তো আপনারা এটা না দিলেই ভালো। তারপরে গুড় দিয়ে কিছু পানি দিয়ে এটা অল্প আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিব। অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি প্রথমে, যাতে একটু বেশি করে মানে এটা ব্লেন্ড হয়। দেন হচ্ছে আপনার পরিবার সদস্য অনুযায়ী একটু পানি মিশিয়ে নেবেন। আমি ওইভাবেই প্রথমে অল্প পানি দিয়ে করেছি, তারপরে আমার পরিবার সদস্য অনুযায়ী আমি পানি দিয়ে তারপর এটা আমি আবার ব্লেন্ড করে দেন হচ্ছে আমি সার্ভ করেছি। খেতে ভালোই লেগেছে, তবে একটু ঝাল হয়ে গেছে। আপনারা ইচ্ছে করলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।